আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 14 ফেব্রুয়ারি 2026, এই মুহূর্তে রাত 7টা বেজে 51 মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে তারেক রহমানের চমক, জামাত পাচ্ছে সুখবর। অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ এই আলোচনায় আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ। প্রশ্ন থাকলে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে করুন। নির্বাচনে বিজয় পরবর্তী সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বিপুল সংখ্যক দেশি বিদেশি সাংবাদিকের উপস্থিতি আমরা লক্ষ্য করি। তো এখানে চমকপ্রদ একটা ঘটনা ঘটেছে, সেটাকে আমি আসলে বিএনপি চেয়ারম্যান এবং প্রধানমন্ত্রী হতে যাওয়া নেতা তারেক রহমানের চমক বলে অভিহিত করতে চাই। আজকে অনেক সাংবাদিকই প্রশ্ন করেছেন, কিন্তু একজন সাংবাদিকের একটি প্রশ্ন খুবই আলোচিত হয়েছে। নির্বাচনের আগে থেকে তারেক রহমান বলে আসছিলেন এই নির্বাচন বিএনপির জন্য সহজ হবে না। এই কথা উল্লেখ করে নিউ ইয়র্ক ভিত্তিক সংবাদ মাধ্যম ঠিকানা সাংবাদিক খালেদ মহিউদ্দিন জানতে চান বিএনপির জন্য নির্বাচন কতটা কঠিন ছিল এবং জয়ের জন্য কোনো ইঞ্জিনিয়ারিং করতে হয়েছে কিনা। খালেদ মহিউদ্দিন এই প্রশ্ন করতে গিয়ে স্মিত হেসেছেন এবং তিনি বলেছেন যদি অভয় দেন। আমি মনে করি খালেদ মহিউদ্দিনের প্রশ্ন চমৎকার, কিন্তু যদি অভয় দেন এটা বলার কোনো প্রয়োজন ছিল না, কারণ বিগত সময়ে আমরা দেখেছি যে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তাকে কিভাবে তোষামোদী করে সাংবাদিকরা প্রশংসাসূচক প্রশ্ন করেছেন। খালেদ মহিউদ্দিন যদি অভয় না দেন, যদি অভয় দেন এই শব্দটা উচ্চারণ যদি না করতেন তাহলে কি তাকে প্রশ্ন করতে দেয়া হতো না বা ক্ষুব্ধ হতেন তারেক রহমান? এমনটি আসলে আমি মনে করি না, বরং স্বাভাবিকভাবেই এটা মেনে নিতেন যেভাবে প্রশ্নের উত্তর দিয়েছেন তারেক রহমান। সুতরাং যদি অভয় দেন এই কথাটা আসলে আমি অপ্রাসঙ্গিক বলেই মনে করি, পুরনো সময়কে মনে করিয়ে দিল আমাদের। কিন্তু খালেদ মহিউদ্দিন যে প্রশ্নটি করেছেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের পর সবাই উদ্গ্রীব ছিলেন যে কি উত্তর দেবেন বিএনপির চেয়ারম্যান। তো জবাবে তারেক রহমান বলেছেন যে জনগণকে কনভিন্স করে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ নিশ্চিত করাই কঠিন ছিল, যে কোনো ভালো কাজ গোল অ্যাচিভ করতে গেলে কষ্ট তো হবেই। তিনি এই প্রশ্নের পরপর যে উত্তরটি দিয়েছেন সেটি হচ্ছে যে জনগণকে নিজেদের পক্ষে আনা এবং তাদের আস্থা অর্জন করাই ছিল তাদের ইঞ্জিনিয়ারিং, আর তাতে সফল হয়েছেন। জনগণকে কনভিন্স করাটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং। আমাদের যে ইঞ্জিনিয়ারিংটা ছিল সেটা হলো জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা।
খালেদ মহিউদ্দিন যখন এই প্রশ্নটি করলেন, তখন আসলে যদি আমি সেখানে থাকতাম তাৎক্ষণিকভাবে কি উত্তর দিতে পারতাম? বা সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন যখন নেতারা, তখন অনেক সময়ই যথার্থভাবে উত্তর দিতে পারেন না। তাৎক্ষণিক প্রশ্ন, সেই প্রশ্নের জুৎসই উত্তর দেওয়া কঠিন। কিন্তু এক্ষেত্রে তারেক রহমান খুবই জুৎসই উত্তর দিয়েছেন। তিনি যখন বলেছেন যে জনগণকে কনভিন্স করাই আমাদের ইঞ্জিনিয়ারিং ছিল, তখন হলরুম জুড়ে বিপুল করতালি পড়ে। তাৎক্ষণিকভাবে এই যে প্রশ্নের পিঠে উত্তর দিতে পেরেছেন, এটাকে অনেকেই চৌকস বুদ্ধিমত্তার একটা উদাহরণ হিসেবে দেখছেন। এখন কথা হচ্ছে যে তারেক রহমান যে কথাগুলো বলেছেন, যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যগুলো আমরা মাঠে প্রতিফলিত হতে দেখতে চাই। নির্বাচন পরবর্তী বিভিন্ন জায়গায় সহিংসতা হচ্ছে, সেই সহিংসতা বন্ধে ইতোমধ্যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বার্তা দিয়েছেন, বলেছেন যে দুর্বলদের উপর কোনো আক্রমণ করা যাবে না, দল মত পথের ভিন্নতা থাকতে পারে, কিন্তু ঐক্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে তারেক রহমানের মতামত। কিন্তু এই মতামতের পরিপূর্ণ প্রতিফলন মাঠে দেখা যাচ্ছে না। সেটা দেখার জন্য বিএনপির সংগঠনগুলোকে ব্যাপক আকারে নির্দেশনা দিতে হবে এবং জোরালো কঠোর ভাবে বলে দিতে হবে যেন একটি সহিংসতার ঘটনাও আর না ঘটে। এটাই আমরা প্রত্যাশা করি। বিএনপির উপর বা প্রধানমন্ত্রী হতে যাওয়া নেতা তারেক রহমানের উপর বিপুল প্রত্যাশার চাপ। আমরা যদি পৃথিবীর ইতিহাস ঘাঁটি, বিপ্লব পরবর্তী সময়ে যে কোনো সরকার পরিচালনা করা কঠিন চ্যালেঞ্জের ব্যাপার। কারণ বিপ্লব পরবর্তী সময়ে একটা ভগ্ন দশা থাকে দেশের অর্থনীতির, রাজনীতির, সামাজিক নানা পরিস্থিতি। আমরা দীর্ঘ সময় ধরে, মানে 18 মাস ধরেই আইন শৃঙ্খলার অবনতি দেখেছি, মব সন্ত্রাস দেখেছি। আইন শৃঙ্খলাকে একটা কাঠামোর মধ্যে নিয়ে আসা, সবার মত, পথ এবং স্বাধীনতা নিশ্চিত করাটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর বাইরে অর্থনীতির চাকাকে সচল করা, বিনিয়োগ বাড়ানো, এই চ্যালেঞ্জগুলো বিএনপির সামনে রয়েছে। সুতরাং তারেক রহমান প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করার পর যত দ্রুত এগুলোর সমাধান করতে পারবেন, তত দ্রুত মানুষের প্রত্যাশা পূরণ হবে। নইলে সরকারে গেলে সাধারণ মানুষ বা যে কোনো সরকারকেই প্রশ্ন করতে থাকে, সরকারের প্রতি দ্রুততম সময়ের মধ্যে অসন্তুষ্ট হয়, কারণ প্রত্যাশার চাপ থাকে, সরকার সেগুলো পূরণ করতে পারে না। আর মানুষ ছোটখাটো থেকে শুরু করে বড়খাটো বা বড় বিষয়েও ভুল ধরতে সবসময় মুখিয়ে থাকে। তো সেই জন্যে এই নতুন সরকারকে অবশ্যই চ্যালেঞ্জটুকু গ্রহণ করতে হবে, কথা এবং কাজের যেন অনুপুঙ্খ মিল থাকে সেটা দেখাতে হবে। আজকের আলোচনার দ্বিতীয় পর্বটি হচ্ছে জামাত নিয়ে। জামাত ক্ষমতায় যেতে পারেনি, কিন্তু 54 বছরের ইতিহাসে জামাত এবারই প্রথম ক্ষমতায় যাবার জন্যে প্রস্তুতি নিয়ে নির্বাচনের মাঠে নেমেছিল। এর আগে কোনো নির্বাচনেই কিন্তু তারা ভাবেনি যে ক্ষমতায় যাবে। যদি আমি 1991 সালের কথা বলি অথবা 96-এর কথা বলি, 2001-এর কথা বলি, কোনো নির্বাচনেই জামাতের নেতারা এটা কল্পনাও করেনি যে এবার তারা ক্ষমতায় যাচ্ছে, বরং সংসদে তারা উল্লেখযোগ্য আসন পাবার জন্য লড়াই করেছে। তো সুতরাং এবারের লড়াইটা অন্য সকল নির্বাচনী লড়াইয়ের চেয়ে জামাতের জন্য ভিন্ন রকম একটা অভিজ্ঞতা ছিল। তো 54 বছরের মধ্যে এবারই যেমন তারা ক্ষমতার ভাগিদার হতে নির্বাচনে অংশ নিয়েছে, একইভাবে এই নির্বাচনে অংশ নিয়ে তারা ক্ষমতায় যেতে পারেনি ঠিক, কিন্তু প্রথমবারের মতো একক বিরোধী দল হিসেবে দায়িত্ব পেতে যাচ্ছে। এটা বাংলাদেশের ইতিহাসে এবং জামাতের ইতিহাসেও অত্যন্ত বড় ঘটনা। এটাকে তাদের ইতিবাচক হিসেবে দেখতে হবে এবং সত্যিকার অর্থে আমরা বিরোধী দল গত 20 বছরে পাইনি। 2008 থেকে 2026 এই সময়ের যদি আমরা পর্যালোচনা করি, 2008-এর নির্বাচনে আমরা দেখেছি যে আওয়ামী লীগ বিপুল সংখ্যক আসনে বিজয়ী হয়েছে, অন্যদিকে বিএনপি মাত্র 30 আসনে জয়ী হয়েছে, আর জামাত ওই নির্বাচনে পেয়েছিল 2টি আসন। 14-তে কি নির্বাচন হয়েছে সেটা আমরা সবাই জানি। 18-তে বিএনপির আসন সংখ্যা ছিল মাত্র 7, আর 24-এর নির্বাচনের কথা আসলে বলার কোনো দরকারই নেই। তো দেখুন, এই বিপুল সময়ের মধ্যে আমরা শক্তিশালী কোনো বিরোধী দলকে দেখিনি। আওয়ামী লীগের কাছে জাতীয় পার্টি ছিল প্রধান বিরোধী দল, আর সেটা ছিল গৃহপালিত, সরকারেও ছিল, বিরোধী দলেও ছিল। বলা যায় যে আওয়ামী লীগের আঁচল তলে বেড়ে উঠেছিল জাতীয় পার্টি, আসন পেয়েছিল এবং নানা ধরনের সুবিধা পেয়েছিল। এবার বাংলাদেশ সত্যিকার অর্থে একটা শক্তিশালী বিরোধী দল পাবে বলে মনে হচ্ছে। যদি জামাতে ইসলামী সেই ভূমিকায় অবতীর্ণ হতে পারে, তাহলে তার জন্য অনেকগুলো সুখবর অপেক্ষা করছে। কি কি সুখবর অপেক্ষা করছে তা আমরা একটু দেখে নিতে চাই প্রিয় দর্শক। যেমন সামনে সিটি কর্পোরেশন নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে জামাত অংশগ্রহণ করে বিপুল সাফল্য ছিনিয়ে আনতে পারে। স্থানীয় সরকার নির্বাচন, আওয়ামী লীগের সময়ে 2014 সালে জামাত স্থানীয় সরকার নির্বাচনে ভয়াবহ প্রতিকূলতার মধ্যেও অভূতপূর্ব ফলাফল করেছিল। আর এবার তো জামাতের সংগঠন আরো বিস্তৃত হয়েছে, জামাতের কাজ বেড়েছে, জনগণের সঙ্গে যোগাযোগ বেড়েছে। সুতরাং স্থানীয় সরকার নির্বাচন হলে জামাত বিপুল সাফল্য অর্জন করবে। যদি সিটি কর্পোরেশন এবং স্থানীয় সরকার নির্বাচনে জামাত মানুষের মন জয় করতে পারে, তাহলে সেটি একটা বড় ধরনের শক্তির ভারসাম্য তৈরি করবে। এবার দেখুন, সংবিধান সংস্কারের কারণে ডেপুটি স্পিকারটিও পেতে যাচ্ছে জামাত ইসলামী।
এর বাইরে যদি হ্যাঁ ভোটের বিজয়ের মাধ্যমে সত্যিকার অর্থেই সংস্কার সম্পন্ন হয়, তাহলে উচ্চকক্ষ গঠিত হবে, সেখানে ভোটের আনুপাতিক হারে জামাতও বিপুল সংখ্যক আসন পাবে। আপনারা জানেন যে বিএনপি 46% এবং জামাত 43% ভোট পেয়েছে সারা দেশে। ভোটের তফাৎ খুব বেশি নয়, 15 থেকে 20 লাখের মধ্যে। তো এইরকম একটা শক্তিশালী বিরোধী দল যখন উচ্চকক্ষে তাদের বিপুল সংখ্যক এমপি পাবে, তখন লড়াইটা আরো জমজমাটভাবে করতে পারবে। প্রকৃতপক্ষে একটা সরকার যখন গঠিত হয় বিপুল জনপ্রিয়তা নিয়ে, নিঃসন্দেহে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকারে যাচ্ছে, কিন্তু সরকারে যাবার সঙ্গে সঙ্গে প্রতিদিনই কিন্তু ওই সরকারের ক্ষমতায় যাওয়া রাজনৈতিক দলটি জনপ্রিয়তা হারায়। কারণ যারা সরকারে থাকে সবসময় তারা নিন্দিত হয়, বিদ্ধ হয়, জনগণের পর্যবেক্ষণের মধ্যে থাকে। আর জনগণকে সন্তুষ্ট করা অতটা সহজ নয়। জামাত ক্ষমতায় গেলে তিনটি শক্তিশালী প্রতিবন্ধকতার মুখে পড়ত। একটি হচ্ছে ভারত, আর অন্যটি আওয়ামী লীগ, আর তৃতীয় অংশটি হচ্ছে বিএনপি, সুশীল সমাজ, গণমাধ্যম থেকে শুরু করে আরো আরো শক্তিশালী প্রতিষ্ঠান। তো সেই জায়গায় জামাত এখন বিরোধী দল হচ্ছে। জামাত যদি দল, মত, পথ সবকিছু ভুলে সবার অধিকারের কণ্ঠস্বর হয়ে উঠতে পারে, তাহলে জামাতকে নিয়ে যে অনেকের মধ্যে ভয়, সংশয়, সন্দেহ রয়েছে সেটা কেটে যাবে। আর সবসময় একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় যায় তখন জনগণ থেকে বিচ্ছিন্ন হতে শুরু করে এবং রাজপথে তাদের প্রভাব কমে। সেক্ষেত্রে জামাতের সামনে জনগণের সঙ্গে সম্পৃক্ততা আরো বাড়ানোর সুযোগ রয়েছে। পাশাপাশি জামাত রাজপথে কেমন ভূমিকা পালন করবে সেটাও জনগণ দেখতে চাইবে। সুতরাং যে কোনো হিসেবেই বলি না কেন, জামাতের সামনে বিপুল সফলতার হাতছানি রয়েছে। জামাত যদি কোনো ভুল না করে বরং শক্তিশালী বিরোধী দল হয়ে সব মানুষের কণ্ঠস্বর হতে পারে, সবার বিপদে পাশে দাঁড়াতে পারে, তবেই আগামী 5 বছর পর জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনা আরো উজ্জ্বল হয়ে উঠতে পারে। দেখুন, এখন নির্বাচন পরবর্তী সময়ে নানা জায়গায় সহিংসতা হচ্ছে। এই সহিংসতা ঘটনায় জামাত যদি তড়িৎ গতিতে আক্রান্ত ব্যক্তিবর্গের পাশে দাঁড়াতে পারে, ভয়েস রেজ করতে পারে, প্রশাসনিক উদ্যোগ বা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারে, তাহলে মানুষ জামাতের প্রতি আস্থা পাবে এবং জামাতের বিরোধীরাও জামাতের পক্ষে ধীরে ধীরে চলে আসবে। দেখা যাক এই সুযোগ জামাত নিতে পারে কিনা। অন্যদিকে বিএনপির প্রতি মানুষের যে বিপুল প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করতে হলে অত্যন্ত সুদূর প্রসারী চিন্তা ভাবনা, প্রজ্ঞা, দূরদর্শিতা এবং পরিপূর্ণভাবে আইনের শাসন কায়েম করতে হবে। সেই জন্যে বিএনপিকেও বা ক্ষমতাসীন রাজনৈতিক দলটিকেও বিরোধীকে বা বিরোধী পক্ষকে সাথে রাখার আচরণ করতে হবে। আগের মতো মারমুখো আচরণ বা একমুখী নীতি বা সব নিজেই করব, এই প্রবণতা বাংলাদেশকে এগিয়ে দেবে না। তো সুতরাং তারেক রহমানের আজকের বক্তব্যের বাস্তবতা এবং জামাতের মাঠের বাস্তবতা সবকিছু মিলিয়ে যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে বাংলাদেশের এগিয়ে যাওয়ার একটা সুবর্ণ পথ রেখা রচিত হতে পারে। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।